আসসালামু আলাইকুম, learning and earning টিউবের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের আরো একটি নতুন এপিসোডে। চ্যাট জিপিটি, যেটি বর্তমান নেট দুনিয়ায় একটি যুগান্তকারী বিপ্লব ঘটিয়েছে, আমরা কি করতে পারি না এই চ্যাট জিপিটি এর মাধ্যমে, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মধ্যে যে হোয়াটসঅ্যাপ ইউজ করেন, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে বা হোয়াটসঅ্যাপের সাথে কিভাবে চ্যাট জিপিটি অ্যাড করবেন সেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অথবা আপনি আপনার কম্পিউটারে হোয়াটসঅ্যাপ ইউজ করেন, সেই হোয়াটসঅ্যাপের সাথে কিভাবে চ্যাট জিপিটি ইউজ করবেন বা চ্যাট জিপিটি অ্যাড করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটি শুরু করার পূর্বে বরাবরের মতো অনুরোধ জানাবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি বেল আইকন ক্লিক দিয়ে রাখুন যাতে সবার আগে latest learning and earning related ভিডিওগুলো এই প্ল্যাটফর্ম থেকে পেয়ে যেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে কম্পিউটারে দেখাচ্ছি, এরপরে আমি মোবাইলে কিভাবে কাজটি করতে পারবেন সেটি দেখাচ্ছি। সো প্রথমে কম্পিউটারে এসে আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে যে নাম্বারের সাথে, অর্থাৎ যে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে চ্যাট জিপিটি অ্যাড করবেন সেটিতে চলে যাবেন। আমি এই নাম্বারে আমি আমার হোয়াটসঅ্যাপ ইউজ করছি, সেটিতে ক্লিক করব। ক্লিক করার পরে সো হোয়াটসঅ্যাপে আসার পরে আমি এখানে একটি নাম্বার লিখছি, জাস্ট আমি পেস্ট করে দিচ্ছি, অথবা আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নাম্বারটি পেয়ে যাবেন। এখানে এসে জাস্ট লিখে দিবেন plus one eight zero zero two four two eight four seven eight এবং সেন্ড করবেন। সেন্ড করার পরে এটি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের মধ্যে রয়ে গেছে, সেটি কোথাও যায়নি। এখন যে মেসেজটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে এই যে চ্যাট জিপিটি দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি দেখাবো এই চ্যাট জিপিটি কাজ করে কিনা। জাস্ট আমি একটি মেসেজ লিখছি, চ্যাট জিপিটি কি বললাম, হাই। এই যে চ্যাট জিপিটি অ্যান্সার দিয়েছে, হেই এগেইন হোয়াটসঅ্যাপ, ফাইন। আমি চ্যাটিং করছি, ফাইন ফাইন লিখে আমি সেন্ড করছি। এবার কি অ্যান্সার দেয় দেখি। এই যে good to hear, anything on your mind today. আশা করি বুঝতে পেরেছেন। চ্যাট জিপিটি অ্যাড করলাম এবং সেটি কাজ করে কিনা সেটিও দেখালাম। এবার আমি একটি লাইন লিখে দিচ্ছি যে চ্যাট জিপিটি আসলে কাজ করে কিনা। বেঙ্গলি একটি লাইন লিখে দিচ্ছি। আমি এখানে একটি লাইন লিখলাম, নজরুলের মতো একটি কবিতা লিখে দাও। জাস্ট আমি এটা লিখে সেন্ড করলাম। কবিতা লিখে কিনা দেখা যাক, জাস্ট ওয়েট। দেখুন একটি কবিতা লিখে দিয়েছে, নজরুলের মতো কবিতা লিখে দেওয়ার চেষ্টা করছি। নির্বাক যুদ্ধ, দূরের আকাশে আকাশে আঁকা যে মেঘ, সে মেঘ ভাঙে না কেন। অর্থাৎ আপনি মোড়ে ক্লিক করলে দেখতে পাবেন সুন্দর একটি কবিতা লিখে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি ম্যাজিক আমি দেখাচ্ছি, চ্যাট জিপিটি আসলে সবকিছু অ্যান্সার দিতে পারে কিনা, তাই একটি চ্যাট জিপিটির সাথে একটু ফান করি। চলুন তাহলে দেখা যাক। আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করলাম এটি লিখে সেন্ড করলাম, কোশ্চেন অ্যান্সার দেয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন ভালোবাসা দিবস প্রতি বছর চোদ্দ ফেব্রুয়ারি পালিত হয়। এটি একটি বিশেষ দিন যেখানে দেখতে পাচ্ছেন খুব সহজে যে কোনো কাজ আপনি খুব কম সময়ে চ্যাট জিপিটি এর মাধ্যমে করতে পারবেন। এবার দেখা যাক কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে থাকা হোয়াটসঅ্যাপের সাথে চ্যাট জিপিটি ইউজ করবেন। প্রথমে আপনি মোবাইলে চলে যাবেন, যাওয়ার পরে আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে নাম্বারের সাথে চ্যাট জিপিটি ইউজ করতে চাচ্ছেন সেটির স্ক্রিনে চলে যাবেন এবং যে প্লাস দেখতে পাচ্ছেন, এই যে প্লাস, প্লাসটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোন নাম্বারটি চলে আসবে। তখন আপনি মেসেজ বক্সে মেসেজ বক্সে জাস্ট এই নাম্বারটি ডায়াল করবেন। ডায়াল করে এন্টার চাপলে আপনার সাথে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপের সাথে চ্যাট জিপিটি অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার একটি ইনফরমেশন দেয়, সেটি হচ্ছে আপনি কোনো রকম চ্যাট জিপিটি ইনস্টল করা ছাড়া অথবা আপনি আপনার মোবাইল ফোনের মধ্যে চ্যাট জিপিটি লগ ইন বা সাইন আপ করা ছাড়াই এই কাজটি খুব সহজে করে ফেলতে পারবেন। তবে এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে চ্যাট জিপিটিকে যদি আপনি মোবাইল ফোনের মাধ্যমে বা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইমেজ তৈরি করতে বলেন তাহলে সেটি মোবাইলে পারবেন না। সেটি করতে হলে আপনাকে পিসিতে যেতে হবে। পিসিতে গিয়ে আপনি চ্যাট জিপিটি সাইন আপ করে দেন আপনি সেটি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান কমেন্ট থাকলে কমেন্ট বক্সে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা learning and earning টিভির সাথে জুড়ে থাকুন। I'll catch you guys in my next video. Till then, take care.